আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, জীবনে এ পর্যন্ত যে বড় হয়েছি, অনেক কিছুই দেখছি, অনেক কিছু শিখছি, যতটুকু জ্ঞান আহরণ করছি এবং যতটুকু জীবন সম্পর্কে বুঝতে পারছি, এতটুকুর মধ্যে কিছু কিছু বিষয় আমারে খুব ভাবায়। যে বিষয়গুলা অনেক সময় ভাবি যে এই বিষয়গুলো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু কখনো করি না। আজকে একটি ভিডিও করতেছি, একটা বিষয় সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো যে আমরা মানুষ, প্রত্যেকটা মানুষের কিন্তু জন্ম হয় যখন, তখন আমরা অনেক ছোট থাকি এবং ওই ছোট সময়ে প্রত্যেকটা মানুষই কিন্তু একদম নিষ্পাপ হয়ে আমরা জন্ম নিই। তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই আমল নামা একদম জিরো থাকে, কারো কিন্তু কোনো পাপ থাকে না, কারো কিন্তু দোষ ত্রুটি থাকে না। প্রত্যেকটা মানুষই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, যত ধর্ম, এগুলো কিন্তু দুনিয়ার জন্ম নেওয়ার পরে এগুলো আমরা পাইছি। কিন্তু যে যে ধর্মের থেকে জন্মগ্রহণ করুক, সবাই কিন্তু আমরা কি করি, মুসল মুসলিম হয়ে জন্মগ্রহণ করি। যখন আমরা বড় হই, বড় হওয়ার পর যে যেখানে বড় হই সে সেইখানকার পরিস্থিতি পরিবেশের উপর বড় হই এবং সেই পরিবেশে যা আছে সেগুলি আমরা শিখি। আজকে আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, সে কারণে আমি বাংলাদেশি, বাংলায় কথা বলি, আমার আচার ব্যবহার, আমার সমস্ত কিছু আমার ফ্যামিলির সাথে মিলে। আমার জন্ম যদি আমেরিকায় হইতো তাহলে আমি ইংলিশে কথা বলতাম, আমি আমেরিকার মানুষের মতো কথা চলতাম। তাহলে একটা বিষয় খেয়াল করে দেখেন যে এই যে আমরা মানুষ, এক এক মানুষ এক এক রকম। আমরা দেখি যে অনেক মানুষ চোর হয়, বাটপার হয়, নেশাখোর হয়ে যায়, খারাপ মানুষ হয়ে যায়, আবার অনেক মানুষ ভালো হয়। তো এরকম হয় কেন? কেউ কি বলতে পারবো যে আমি ইচ্ছা আমি নিজে নিজে চুরি করা শিখবার গেছিলাম, আমি নিজে নিজে মাদক দ্রব্য সেবন করতে গেছিলাম, আমি নিজে নিজে ইচ্ছাকৃতভাবে জানার জন্যে আমি নেশা করতে শিখতে গেছিলাম? না, কিছু কিছু বিষয় কিভাবে যে আপনার সাথে মিশে যাবে আপনি বুঝতেই পারবেন না। তো কেন মিশে যায়, কেন আমরা এক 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 মানুষ এক এক রকম হয়ে যায়? আমরা কিন্তু দেখি যে গ্রামে বা আমাদের আশেপাশে অনেক ভালো বংশের ছেলে খারাপ হয়ে যায়, আবার অনেক খারাপ মানুষের সন্তান ভালো হয়ে যায়। এগুলো হয়, ব্যতিক্রম হয় কেন? আসলে মূল পরিবেশ।
পরিবেশ, একজন মনীষী বলেছিল যে সৎ স্বর্গে সর্ব মানে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। তার মানে হচ্ছে যে আপনি যদি ভালো মানুষ, ভালো পরিবেশ সে সাথে থাকেন, আপনি অটোমেটিক্যালি ভালোই হয়ে যাবেন। আপনার ভালো হওয়ার জন্য ইচ্ছা শক্তি এগুলো প্রয়োগ করতে হবে না। আবার আপনি যদি খারাপ মানুষের সাথে থাকেন, খারাপ পরিবেশে থাকেন, আপনি দেখবেন একভাবে খারাপই হয়ে গেছেন। তো এটা আসলে কেউ বিশ্বাস করুক বা না করুক, এটাই সত্য কথা। সে কারণে আমরা অনেকেই হয়তো আল্লাহর কাছে শুকরিয়া করি যারা আমরা ভালো পরিবেশে ছিলাম, আল্লাহ পাক হয়তো আমাদের সেই তৌফিক দিছিল যে ভালো বন্ধু বান্ধব ছিল, ভালো পরিবেশ ছিল, ভালো বাপ মা ছিল, সে কারণে আমরা ভালো হয়েছি। আবার অনেক মানুষ আছে ভালো পরিবেশ পায় নাই, ভালো বাপ মা পায় নাই, ভালো বন্ধু বান্ধব পায় নাই, তারা খারাপ হয়ে গেছে। তো আমরা যদি কখনো কারোর জীবন খারাপ হয়ে যায়, তাহলে অবশ্যই ওই নিজে নিজে চেষ্টা করবো যে আমি ভালো হবো, ভালো হবো, হ্যাঁ হতে চাই হতে চাই, কিছু করলাম না, তা কিন্তু হবে না। আপনাকে ভালো হতে হলে অবশ্যই ভালো মানুষের সাথে মিশতে হবে, ভালো পরিবেশে থাকতে হবে, খারাপ বন্ধু বান্ধব যা আছে সব বাদ দিতে হবে, জায়গা পরিবর্তন করতে হবে। তো যে জায়গায় এখন বর্তমানে আছেন সেই জায়গাটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে? যেমন আপনি যে এলাকায় থাকতেন ওই এলাকায় থেকে আপনি দেখছেন যে বড় হয়েছেন, আপনি খারাপ হয়ে গেছেন, খারাপ বন্ধু বান্ধব হয়ে গেছে, এখন ওই ওই এলাকায় থেকে আপনি ভালো হতে পারবেন না। পুরো জায়গা এটাই বদল করতে হবে, পুরো বন্ধু বান্ধব বদল করতে হবে, সবকিছু বদল করে অন্য এলাকায় থাকেন, অন্য জায়গায় ভালো মানুষের সাথে মিশেন, দেখবেন আপনি ভালো হতে পারবেন। আর যদি না করেন তাহলে এই পরিবেশ, এই দুনিয়া আপনাকে ভালো হতে দেব না, ঠিক আছে? আর সব সময় কোরআন হাদিস এগুলো আপনাকে জানতে হবে, ভালো ভালো কথা শুনতে হবে, তাহলে আপনি ভালো হতে পারবেন। তো মূলত আমি একটাই জিনিস বোঝাতে চাচ্ছি, সেটা হলো যে ঘরে বসে থেকে, একই জায়গায় বসে থেকে আপনি মনে করেন একটা ডাস্টবিনের পাশে আপনার ঘর, আপনি ডাস্টবিনের কাছে বসে বলবেন যে আমি গন্ধ নেব না, গন্ধ নেব না, সম্ভব না, গন্ধ যাবেই আপনার নাকে। তো আপনাকে জায়গায় পরিবর্তন করতে হবে, আপনার সব কিছু পরিবর্তন করলে সে আপনি নিজে ঠিক থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।